এই তোমরা একটু দূরে যাইও। হ্যাঁ, ভাই ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড, ধরে ফেলেন, ধরে ফেলেন। আর কে আছে? এই এই আর কেউ নাই? হ্যাঁ, হালিম ভাই আইতেছে, বদুল ভাই, হালিম ভাই আসতেছে। এই সুরব ভাই, এই সুরব ভাই, এই সুরব ভাই,
এই ফারুক সাহেব কই?
এই সুরব ভাই, হালিম ভাই রে দেন।
আপনি আসেন, এর পরবর্তী আকর্ষণ আপনি।
এই নূর মোহাম্মদ ভাই যাইতেছে।
এই স্যার তো ভাঙ্গি লেবো।
এই ঘুরাইন না, ঘুরাইন না, আচ্ছা ঘুরাইয়া সোজা কইরা দেন।
কেন গেলে মাথা ঠিক থাকে না।
এই নূর মোহাম্মদ ভাই রে দেন, নূর মোহাম্মদ ভাই।
ইয়া ইয়া বিজিবি শুভ দাও। সম্মানিত সুধী, এখন বিজিবির সিনিয়র ওয়ারেন্ট অফিসার জনাব ফারুক সাহেব পাতিল ভাঙ্গার একটি আকর্ষণীয় ধীরগতিতে এগিয়ে আসছেন।
এই ঘুরাইয়া তো দেইরা দাঁড়া করান কেন?
না না, হ্যাঁ সোজা করে, এ সোজা দাঁড়া করেন, এই ওনাকে।
ঘুরাইয়া তো সোজা দাঁড়া করাইবেন, ফোনে সোজা হয় না। আর আপনি সোজা হন।
ও,
এই ওনারা সোজা করেন। এই সুরব ভাই, ওনারা সোজা করেন, সোজা করেন।
লক্ষণ খারাপ।
এই সরকার ভাই,
এই দূরে যাও, দূরে যাও,
দূরে যাও বাচ্চারা।
এই দূরে সরা।
আচ্ছা বদুল ভাই বান্ধব, তুমি দেখা মায়ের জন্য বান্ধব।
এই স্যার,
তোমরা ইয়ংরা কেউ দিবা? একজন? আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজন। এরপর আমাদের প্রধান অতিথি দিবে, শেষ। এরপরে প্রধান অতিথি দিয়া শেষ।
এই সরা সরা, এই পোলা ভাই, এই মাগো মাগো, মাথা সব গেছে।
নূর মাহমুদ ভাই আরো তেরা। শেষ শেষ।
এ মিজান স্যার রে।
পুরানো মাথা লাগে,
আছে তো সোজা সোজা
ঘুরে দিতে মাথা ঠিক থাকে না, ঠিক
দেখ দেখ, তো ভাঙুক, তো ভাঙুক।
ভাঙতে পারলে তো একটা ভালো ইয়া কেনা ইয়া নাকি
এই ব্যস্ত লাগা লিচ্ছে।
এই বাচ্চারা দূরে, একটু দূরে থাকো বাচ্চারা। না,
এই তো কেবলা চেঞ্জ হয়ে গেছে, কেবলা চেঞ্জ হয়ে
এই সোজা করে দেন ওনারে, সোজা করেন সুরভ ভাই, সোজা করেন। এই যে ঠিক আছে।
এই এই দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন,
না ও ঠিক আছে, ও
ঘুরে আসে
না ঘুরে নাই, ঘুরে নাই।
অ্যাঙ্গেল মাপবেন না, অ্যাঙ্গেল মাপেন, ঘুরে আছে।
এটা এরকমও করন যাবো না, না একবারই ওই আমি তো
ঠিক আছে।
গেছে বাতিল গেছে এবার।
এ ডানে ঘুরতাছে, ডানে ঘুরতাছে।
এই এই ধরেন না কেউ, আর ধরেন না কেউ।
আর সুযোগ নাই,
তো যান যান যান।
আমাদের টাইম তো শেষ হয়। হ্যাঁ
এই সুরভ ভাই দিছে, এই সুরভ ভাই দিছেন,
সোরা দিছে, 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 সোরা দিছে।
প্রথমে দিছে।
হ্যাঁ দিছে, প্রথমে দিছে।
এই যে বাঙ্গালাইছে, উনি বাঙ্গালাইছে, বাঙ্গালাইছে।
হ্যাঁ লক্ষণ খারাপ ও।
রেডি, একটু একটু ডাইনে ডাইনে ডাইনে।
এই এই সাউন্ড করো না। আচ্ছা সমস্যা নাই। এই ডাবল দিয়েন না, একজনে ডাবল দিয়েন না, আমাদের অনেক প্রতিযোগী। ম্যাডাম দিবেন না।
মোটামুটি এটা ভালো আকর্ষণ হয়েছে কিন্তু।
এই বাচ্চারা তোমরা একটু দূরে যাও, বাচ্চারা দূরে যাও। এই এই একটু দূরে যাও। তো আপনারা না সারেন, সাইডে দেন, আপনি ধরে রাখছেন কেন?
লাইন ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এই, আর কেউ সাউন্ড করেন না, মাইক থেকে কেউ সাউন্ড করেন না।
হইতো না, হইতো না।
এই, কেউ সাউন্ড করো না।
ডিসকোয়ালিফাই।
আর কেউ আছে? এই ইয়ং করে দেন দুইজন। আমরাও দিব লাস্টে।
এটাতে শিক্ষকেরা দেওয়ার সুযোগ নাই
আছে না?
পারলে দিবে, সমস্যা
হ্যাঁ, চোখে না বানবে, খেলা তো ভালো।
এই তাদেরকে আরেকটু দূরে থেকে দেন। এই তোমরা আরেকটু দূরে যাও বাবুরা, আরেকটু দূরে যাও।
আরমান, তুমি দিবা? হ্যাঁ।
এই এই তোমরা এই, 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 কেউ সাউন্ড করো না।
ইয়া কথা কইয়া দেয় এরা।
এই সাউন্ড করো না।
এই
এই কেউ সাউন্ড করো না।
হইতো না।
ডিসকোয়ালিফাই দেবো না।
আমি একটা দিয়াই।
ভাইয়ের নাম কি?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বদুল ভাই এটা শেষ করে দেন। আচ্ছা
এই সারাগুলি ফালাও।
বদুল ভাই, শিক্ষকদের কি বালিশ খেলা আছে ম্যাডাম?